আসসালামু আলাইকুম। রোজা এলে ধরে রে ভাই ধরে মসজিদেরই পথ, সুফি সাধু সেজে যেন শয়তান করে বধ। সুফি সাধু সেজে যেন শয়তান করে বধ। রোজা এলে ধরে রে ভাই ধরে মসজিদেরই পথ, সুফি সাধু সেজে যেন শয়তান করে বধ। সুফি সাধু সেজে যেন শয়তান করে বধ। হরেক রকম খাবার খেয়ে সেহরি করে শেষ, কয়েক রোজা গেলেই ধরে অসুখের বানবেশ। হরেক রকম খাবার খেয়ে সেহরি করে শেষ, কয়েক রোজা গেলেই ধরে অসুখের বানবেশ। নিজের জন্য বানায় হাদিস দেখাই নানান মত, নিজের জন্য বানায় হাদিস দেখাই নানান মত। রোজা এলে ধরে রে ভাই ধরে মসজিদেরই পথ, সুফি সাধু সেজে যেন শয়তান করে বধ। সুফি সাধু সেজে যেন শয়তান করে বধ। রোজা এলে ধরে রে ভাই ধরে মসজিদেরই পথ, সুফি সাধু সেজে যেন শয়তান করে বধ। সুফি সাধু সেজে যেন শয়তান করে বধ। জাকাত ফিতরা দিতে গেলে দিনের বোঝা মাথায়, অন্যের বেলা দেখায় হাদিস দেখায় কথায় কথায়। জাকাত ফিতরা দিতে গেলে দিনের বোঝা মাথায়, অন্যের বেলা দেখায় হাদিস দেখায় কথায় কথায়। এই তো সময় সুযোগ তোমার ছাড়ো পাপের পথ, এই তো সময় সুযোগ তোমার ছাড়ো পাপের পথ। রব খুশি হয় তাহার প্রতি ওরে যে রয়েছে সৎ। রোজা এলে ধরে রে ভাই ধরে মসজিদেরই পথ, সুফি সাধু সেজে যেন শয়তান করে বধ। সুফি সাধু সেজে যেন শয়তান করে বধ। রোজা এলে ধরে রে ভাই ধরে মসজিদেরই পথ, সুফি সাধু সেজে যেন শয়তান করে বধ। সুফি সাধু সেজে যেন শয়তান করে বধ। আল্লাহ হাফেজ।